আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, জিন্দাবাদ। বাংলাদেশ জামাতে ইসলাম জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। প্রাণ প্রিয় সংগঠন শহীদ ঈদগাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদাবাদ ইউনিয়নের অত্র এলাকা কর্তৃক আয়োজিত আজকে নির্বাচনী এই বিশাল জনসমাবেশে উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদাবাদ ইউনিয়নের সুযোগ্য আমির, আমার একান্ত শ্রদ্ধাভাজন জনাব আব্দুল গফুর সাহেব। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জয়পুরহাট জেলা শাখার সংগ্রামী শ্রদ্ধাভাজন জেলা সেক্রেটারি অ্যাডভোকেট আসলাম হোসেন, আরও বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, প্রিয় এলাকাবাসী, প্রিয় সুধী মণ্ডলী, সর্বোপরি আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার আমার একান্ত শ্রদ্ধেয়া শ্রবণরতা পদ্মানিশীন মা এবং বোনেরা, সকলের প্রতি আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রেখেছেন। আমরা দীর্ঘ একটি সময় অতিক্রম করেছি ফ্যাসিস্ট সরকারের সময়, আমরা ওপেন আমাদের কথাগুলো বলতে পারিনি, আল্লাহর কোরআনের সুমধুর সে বাণীগুলো আল্লাহ তাআলার গোলামদের প্রতি আমরা পৌঁছাতে পারিনি। সে মাবুদের শুকরিয়া আদায় করছি যিনি দীর্ঘ প্রতীক্ষার পরে সেই জগদ্দল পাথরটি আপনার আমার বুক থেকে নামায় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথাগুলো, রসুলের সুন্নাহর কথাগুলো, তাওহীদের কথাগুলো, ন্যায় এবং ইনসাফকে কায়েম করার সেই সুচ্ছ কথাগুলো আমরা জনসাধারণের মাঝে উপস্থাপন করতে পারছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, নির্বাচন বাংলাদেশের জাতীয় নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে। এই নির্বাচনের পরিবেশ ছিল না। বাংলাদেশে দু হাজার আট সালে একটি মঈনুদ্দিন ফখরুদ্দিন মার্কা নির্বাচন হয়েছিল। ওই নির্বাচনে শেখ হাসিনার সঙ্গে কম্প্রোমাইজ করে মঈনুদ্দিন ফখরুদ্দিন একটা যেন তেন ভোটের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসায় দিয়েছিল। আমরা ভোট দিতে পারিনি, ঠিক কিনা বলেন? এরপরে শেখ হাসিনার অধীনে দু হাজার চোদ্দ সালে নির্বাচন হয়েছে, আঠারো সালে নির্বাচন হয়েছে, চব্বিশ সালে নির্বাচন হয়েছে। এই তিনটি নির্বাচনে জনগণ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারেনি, আমরা ভোট দিতে পারিনি।
আজকে সেই ফ্যাসিস্ট সরকারকে মূলোৎপাটন করে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র শিবির, জামায়াত ইসলামী আন্দোলন সংগ্রাম করে সেই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করে আজকে নতুন একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আজকে যে পরিবেশ তৈরি হয়েছে সেটি হলো এনসিপির কারণে হয়েছে। কিন্তু বড় দুঃখের বিষয় হলো এনসিপি যে আন্দোলন করেছে, যে সংগ্রাম করেছে, এই আন্দোলন এবং সংগ্রামকে স্বীকৃতির সনদ হিসাবে আপনাকে আমাকে এবার একটা হাঁ ভোটের আহ্বান করা হয়েছে। আপনারা কি হাঁ ভোটে ভোট দিবেন?
ইনশাল্লাহ।
সবাই দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কিন্তু আমাদের দেশের একটা বৃহৎ দল এই হাঁ ভোট নিয়েও নাটক শুরু করেছে, ঠিক কিনা বলেন?
জি।
আরে ভাই, আপনাদেরকে বলি, যার ওই আমাদের সমাজে একটা কথা আছে যে মোল্লার ওসিলায় সিন্নি খাইলা মোল্লা চিনলা না। এতদিন তো রাস্তায় নামতে পারেননি, সতেরো বছর লন্ডনে ছিলেন, আজকে দেশে ফিরে এসে আপনি ক্ষমতায় দাঁড়াইছেন, নির্বাচনে দাঁড়াইছেন। এইটা তো এনসিপি না হলে, আন্দোলন না হলে, সংগ্রাম না হলে আপনি দাঁড়াতেই পারতেন না, ঠিক কিনা বলেন? আজকে তাদের অবদানকে অস্বীকার করছেন। উনি সতেরো বছর ধরে লন্ডন থেকে এসে আবার আমাদেরকে জামাত ইসলামীকে বলছে আমরা নাকি গুপ্ত সংগঠন। বলেনি? আমরা যদি গুপ্ত সংগঠন হতাম, লন্ডনে যদি আমার নেতারা পালিয়ে থাকতো, তাহলে আমাদের নেতাদের ফাঁসি হইতো না। সুতরাং আমরা গোপন সংগঠন নয়, গুপ্ত সংগঠন নয়। জীবনের ভয় নিয়ে আপনি পালিয়ে গেছিলেন লন্ডন। প্রিয় ভাইরা, ওনারা আজকে নির্বাচনী প্রচারণায় নামে উল্টা পাল্টা বক্তব্য দিচ্ছে। এক সময় ওনারা বক্তব্য দিচ্ছে জামাত ইসলামী নাকি স্বাধীনতা বিরোধী, একাত্তর সালের যুদ্ধের নাকি বিরোধিতা করেছে। আমরা বলি আপনাদের নেতা মরহুম আব্দুল আলিম সাহেবকে কিন্তু ওই যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে মামলা চলাকালীন অবস্থায় জীবন দিতে হয়েছে, ঠিক কিনা বলেন? আপনাদের চট্টগ্রামের কিংবদন্তি নেতা সালাউদ্দিন সাকা চৌধুরীকে যুদ্ধ অপরাধী মামলাতে কিন্তু তাকে ফাঁসি দেওয়া হয়েছে। সুতরাং আমাদেরকে রাজাকার বলে আপনারা পার পাওয়া যাবেন, ঘটনা কিন্তু তা না। মিথ্যা ট্রাইব্যুনাল যা তৈরি করা হয়েছিল ওই ট্রাইব্যুনালে কিন্তু আপনাদের ফাঁসি হয়েছিল। সুতরাং এরকম কথা বললে জনগণ কিন্তু হাসবে, ঠিক না বলেন?
জি।
এরপরে বলছে আমরা নাকি জান্নাতের সার্টিফিকেট দিচ্ছি। বলেন এই কথা? আমরা কি আসলে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছি? কোন জায়গাতে আপনাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে? কেউ একজন সার্টিফিকেট দেখাতে পারবেন যে আমাদের জয়পুরহাট এক আসনের এমপি প্রার্থী জননেতা জনাব ফজলুর রহমান সাইদ সাহেব গত রাতে এসে আমাদেরকে একটা জান্নাতের সার্টিফিকেট দিয়েছে? এরকম কেউ সার্টিফিকেট দেখাতে পারবে?
আমরা বলি আমাদের কাছে মোবাইল আছে, সমস্ত বক্তব্যগুলো রেকর্ড হচ্ছে। আপনারা ইউটিউব, টুইটার, ফেসবুক যত অ্যাপস আছে সমস্ত অ্যাপগুলো খুঁজে খুঁজে বের করেন। আমাদের একজন নেতা যদি বলে থাকে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনারা জান্নাতের সার্টিফিকেট পাবেন, আমরা আল্লাহর নামে কসম করে বলি আর কোনোদিন আপনাদের সামনে আমরা ভোট চাইতে আসবো না, ঠিক কিনা বলেন?
ঠিক।
কিন্তু আপনাদের বহু নেতা যারা বক্তব্য দিতে গিয়ে বলেছে অন্তত ধানের শীষে একটা ভোট দিলে জান্নাত পাবেন, অনেক বক্তব্য আছে, আপনারা সার্চ দেন, ইউটিউবের মধ্যে পাওয়া যাবে। প্রিয় ভাইরা, মিথ্যা অপপ্রচার করছে। এরপরে ওনারা বলতেছেন যে ওনারা নাকি ফ্যামিলি কার্ড দিবেন। কি কার্ড? যারা বলেন কি কার্ড?
Family card.
শোনেননি বা বোনেরা, শোনেন নাই? ফ্যামিলি কার্ড হলো কি? আমি বললাম ভাই ফ্যামিলি কার্ড কি, এটা কি হয়? তো ওনারা বললেন যে এটা এমন একটা ম্যাজিক, এই কার্ড যদি কেউ একবার পায় আলাউদ্দিনের জাদুর প্রদীপ। এই কার্ড নিয়ে মেশিনে ঢুকাবে, টাকা বের হবে, বাজার করবে, খাইবে আর ঘুমাবে। আবার এক মাস পার হওয়ার পরে কার্ড ঢুকাই দিবে, টাকা বের করবে, বাজার করবে আর খাইবে। বলেন তো বাংলাদেশে এটা কি কখনো সম্ভব? যারা বলতেছেন আজকে তারাও তো তিনবার এই দেশের ক্ষমতায় ছিলেন, আপনারা দেশ পরিচালনা করেছেন, কই সেই তিন সময়ে তিন টার্মে আপনারা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, ওই সময় তো বাংলাদেশের জনগণকে আপনারা ফ্যামিলি কার্ড দেননি। যারা বলেন দিয়েছেন? বরং ওনারা তিনবারে বাংলাদেশকে বিশ্বের সামনে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, ঠিক কিনা বলেন?
জি ঠিক।
প্রিয় ভাইরা, এভাবে করে মিথ্যা কথা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনার আমার ভোট নিয়ে এরা যদি আবার ক্ষমতায় বসতে পারে, এদেশের নারীর ইজ্জত নিয়ে এরা টানাটানি করবে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে যারা দাঁড়িপাল্লার ভোট চেয়েছে, সেই সমস্ত আমাদের মা এবং বোনদের মুখ থেকে তারা মুখোশ খুলে নিয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমাদের মায়ের পেটে লাথি মেরেছে। আগামী বারোই ফেব্রুয়ারিতে আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, যারা মা বোনের ইজ্জত দিতে পারে না, যে মায়ের পেটে আপনার আমার জন্ম হয়েছে, ওই মায়ের পেটে যারা লাথি মারে তাদেরকে আগামী বারো তারিখে এই লাঠির জবাব দিতে হবে। আপনারা কি পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এরপর এরপর আমাদেরকে বলতেছেন যে আমাদের ডাক্তার শফিকুর রহমান নাকি নারীদেরকে গালি দিয়েছে। জোরা বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যে লোকটা মাইকে উঠলেই প্রথম আগের মা এবং বোনেরা বলে, নারীদেরকে সম্মান দেওয়ার জন্য সবচেয়ে উন্নত কথা বলেন যে লিডার বাংলাদেশে, তিনি হলেন ডাক্তার শফিকুর রহমান, ঠিক কিনা বলেন?
জি
তার আইডি হ্যাক করে তাকে ব্ল্যাকমেল করা হয়েছে। তার আইডি থেকে নারীদেরকে উত্ত্যক্ত করার জন্য, তাদেরকে খেপিয়ে তোলার জন্য তারা এই কাজ করেছে, সেই চোর ধরাও করেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
এরপরে আমি শুনলাম এখানে এসে গতকাল না কোন দিন এখানে মিটিং হয়েছে, ওনারা নাকি বলেছে আমাদের প্রার্থীর নাকি কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসেছে। আমাদের ফজলুর রহমান সাইদ ভাইয়ের বাড়ি হলো এই ইউনিয়নেই, এখানে আসে যদি এরকম বক্তব্য দেয়, এর চেয়ে মূর্খ আর বোকাই দেশে আছে বলে আমি মনে করি না। ওনার বাড়ি কোথায় আপনারা চেনেন না ওনাকে? ওনার বাড়ি ছিল নূরপুরে, এখন থাকেন মোহাম্মদাবাদে, কুচি শহরে। অনেক সংগঠনের কারণে অনেক জয়পুরহাটে মাঝে মাঝে থাকছেন। সব মিলে তো উনি এক আসনের বাইরে কখনোই ছিলেন না, ছিলেন? সুতরাং উল্টা পাল্টা বক্তব্য দেবেন না, বক্তব্য বুঝে সুঝে দেবেন। বক্তব্য দেওয়ার ক্ষেত্রে একটু আপনাদেরকে সংযত হতে হবে। প্রিয় ভাইরা, শেষ কথা বলি, আজকে আপনাকে আমাকে যারা এই ভোটের রাজনীতিতে আদর্শিকভাবে পরাজিত করতে পারেনি, তারা বিভিন্ন প্রকার অপপ্রচার করে আপনাকে আমাকে এই দাঁড়িপাল্লার মার্কাকে পরাজিত করার জন্য আজকে তারা চেষ্টা করছে, তারা ভোট চুরির সিদ্ধান্ত নিচ্ছে। সকল ষড়যন্ত্রকে ছিন্ন করে আগামী দিনে আমরা শুধু জামাত ইসলামী নয়, আমাদের এদেশের সর্ববৃহৎ দল ইসলামিক যে সমস্ত দলগুলো আছে, চব্বিশ সালে পাঁচ আগস্টের যারা আন্দোলন করেছিলেন, সংগ্রাম করেছিলেন, সেই এনসিপির দল কিন্তু জামাতের সঙ্গে যোগ দিয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমাদের এই দেশের একজন বর্ষিয়ান রাজনীতিবিদ আলেমে দ্বীন আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক মরহুম ইন্তেকাল করেছেন। ওনার সুযোগ্য উত্তরসূরি ওনার সন্তান আল্লামা মামুনুল হক কিন্তু আমাদের জামাত ইসলামের সঙ্গে যোগদান করেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
নেজামে ইসলামী পার্টি আমাদের সঙ্গে আছে, সুতরাং আর ভয় নাই। আমরা এগারো দল ঐক্যবদ্ধ হয়েছি, এই ঐক্য থাকবে। আগামী বারোই ফেব্রুয়ারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এগারো দলের প্রতীক জয়পুরহাট এক আসনে আমাদের সুপরিচিত যোগ্য নেতা জনাব ফজলুর রহমান সাইদ ভাইকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট দিয়ে বিপুল ভোটে আমরা বিজয়ী করে বিজয় মালা পরাই আপনাদের সামনে হাজির করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।